কেউ যদি স্বপ্নের ভিতরে গস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যক্ত হবে গস্ত রান্না খাইতে দেখে মাংস রান্না খাইতে দেখে তাহলে কি হবে সেটি জানাবো তো তার আগে যারা চাইলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্ন তাবির আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে গস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যক্ত হবে গস্ত রান্না খাইতে দেখে মাংস রান্না খাইতে দেখে তাহলে কি হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন করে সাথে থাকে। স্বপ্নে মাংস দেখা ব্যাখ্যা অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত বলেছেন যে স্বপ্নে মাংস দেখা ইতিবাচক পরিবর্তনের একটি ইঙ্গিত যা দর্শকের কাছে ঘটবে এবং তার জীবনের গতিপথকে আরো ভালো করার জন্য সম্পূর্ণরূপে পরিবর্তন করবে এবং তাকে একটি মহান শান্তিকে পরিণত করবে মন যা আসন্ন দিনগুলিতে তার জীবনে অনেক মঙ্গল এবং জীবিকার আগমনের সূচনা করে সেটার কিন্তু ইঙ্গিত স্বপ্নে মাংস দেখার অর্থ হল স্বপ্ন দশটা সর্বদা তার জীবন নিয়ে সন্তুষ্ট বোধ করে এবং তার প্রচুর আশীর্বাদের জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানায় তবে স্বপ্ন যদি তার স্বপ্ন মাংসের ইঙ্গিত দেখে তবে এটি একটি একটি চিহ্ন যে বড় অর্জন করবে আসন্ন সময়ে তার স্বপ্ন লক্ষ্যের কিন্তু একটা অংশ কিন্তু বলেছেন ইবনে শিরিন যদি স্বপ্নের ভিতরে দেখে মাংস দেখেন তাহলে কি হবে পণ্ডিত ইবনে শিরিন বলেছেন যে স্বপ্নে মাংস দেখা স্বপ্ন এবং নিজের মধ্যে সর্বদা সংগঠিত দ্বন্দ্বের ইঙ্গিত দেয় কারণ সে সর্বদা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না কারণ সে শৈতানকে অনেক ফিসফিস অনুসরণ করে এবং অনেক বড় ভুল করে স্বপ্নে মাংস দেখার অর্থ এই যে ঈশ্বর তার জীবনকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ করে দেবেন কোনো পরিশ্রম বা ক্লান্তি ছাড়াই সেটি কিন্তু বলেছেন ইভাবে শিরিন আরও নিশ্চিত করেছেন যে একজন মানুষের স্বপ্নে মাংস দেখা তার ইচ্ছা পূরণের একটি ইঙ্গিত তা সে খুঁজছিল এবং পৌঁছানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন পরবর্তীতে যদি অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি মাংস দেখেন তবে এটি তার জীবনের আসন্ন আহ পিরিয়ড ঘটবে এবং বড় আমূলক পরিবর্তনের একটি চিহ্ন হিসেবে বিবেচিত করেছেন কোন গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে যদি মাংস দেখে তাহলে যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নের মাংসের উপস্থিতি দেখেন তবে তিনি এবং তার ভ্রমণ ভন কোন স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন না যা তাকে প্রভাবিত করে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে যখন কোন মহিলা একটি ছোট টুকরার উপস্থিতি দেখেন তার কাছে মাংস তাহলে এটি একটি ইঙ্গিত যে তার খুব সতর্কতার অবলম্বন করা উচিত একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে রান্না করা মাংস দেখে অর্থাৎ কেউ যদি স্বপ্নে বা গোস্ত রান্না করতে গর্ভবতী মহিলার কি হবে মাংস দেখা সেই মহান সমস্যা এবং সমাপ্তি বোঝায় যা তাকে যা তার পুরো জীবনকে প্রভাবিত করেছিল ব্যাখ্যার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত আরো বলেছেন যে স্বপ্নে রান্না করা মাংস দেখা এটি যে স্বপ্নের মালিক একটি সহজ অকঠিন জন্মকাল অতিক্রম করবেন এবং তার সন্তানকে সুস্বাস্থ্য কল্যাণের জন্ম দেবেন আল্লাহ তাহলে ভালো জানেন তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই থাপিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই হয়তো পারে নাও পারে অবশ্যই স্বপ্ন দেখলে কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আপনার কপালে যদি খারাপ কিছু থাকে অবশ্যই আল্লাহ তাহলে ভাল দিবেন তো সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারও কেত